এখানে মিঠাই ভিজায় রাখছি।
এত শক্ত লেবুগুলা বুঝলাম না কি লেবু দিছে।
গাইস এখানে প্রায় আড়াই কেজি থেকে তিন কেজির মতো পানি আছে। মানে শরবতটা আমি দিয়ে আসি। আসসালামু আলাইকুম সবাইকে। তো গাইস আমি আর কি কিছুদিন আগে চিন্তা করছিলাম যে সবাইকে আর কি ফ্রি শরবত খাওয়াবো বাজারে, সব ফ্রেন্ডরা মিলা, বাট ওইটা আর কি হইতাছে না। আমি আর কি অনেক অসুস্থ কয়েকদিন যাবত, তো এইভাবে রোদের মধ্যে ঘুরে ঘুরে আর কি শরবত বিতরণ করা আমার পক্ষে সম্ভব না। তো চিন্তা করলাম যে বাজারে যেহেতু পারবো না, তো মানে আমি একটা চিন্তা যেহেতু এটা করছি, তো এটা আমি চিন্তা করলাম যে আশেপাশে দেখি বা কারোর এরকম ভাবে খাওয়ানো যায় কিনা। তখন আমাদের বাড়ির পাশে মানে কিছু মানুষ আর কি আর কি দিনমজুরের কাজ করে, তো এখন চিন্তা করলাম যে ঘরোয়া ভাবে তাদেরকে দেখি একটু শরবত খাওয়াইতে পারি কিনা। আমি এক্সট্রা কিছু কিনা নি নাই, মানে সরি এক্সট্রা কিছু কিনা নি নাই, বাসায় যেগুলো আছে ওগুলা থেকে আর কি করা যায় এরকম একটা উদ্যোগ নিছি। উদ্যোগ বলতে একবার ছোটখাটো একটা কাজ, অত বড় কিছু না, তাও আমি আপনাদের একটু দেখাইতেছি যে আমাদের বাড়ির পাশে আর কি প্রায় মাঝে মধ্যে দিনমজুর আসে আখ খেতে কাজ করতে। তো আজকে আমি দেখলাম যে ওইখানে মানে এতদিন কম বেশি আসছে, বাট আজকে একবারে কমে গেছে মানুষ। মানে আমি চিন্তা করছি আর কয়েকদিন আগে করার, বাট সম্ভব হইতাছে না আর কি, শরীরের কারণে অনেক অসুস্থ ছিলাম, ক্লান্ত ছিলাম অনেক। তো আজকেও গাইস ইঞ্জেকশন দিয়ে আসছি। তো আমি যাই হোক, তো এখন আমি চিন্তা করলাম যে আজকে করে ফেলি, আবার ফর্ম ফিল আপের ডেট আছে, কলেজে যাইতে হইব। তো এই জন্য গাইস আমি আর কি যে মাটির হাঁড়িতে মাটির হাঁড়িতে আর কি শরবত বানাবো, যেহেতু আর কি মাঠে ওনারা কাজ করতেছে, ওখানে ওনারা রেখে খাইতে পারবো। তো আজকে দেখলাম যে ওইখানে মানে পাঁচজন মহিলা মানুষ আসছে আর কি দিন মজুরের কাজ করতে, ওই যে আমাদের বাইরে থেকে বেশি দূর না। তো ওখানে যেহেতু ওনারা আসছে, তো ওনারা আর কি রোদের মধ্যে আমি চাইতেছি যে একটু শরবত বানায় ওনাদেরকে দিয়ে আসতে, ওনারা যাতে রেখে খাইতে পারে। এই যে মাটির হাঁড়িতে রাখলে কিন্তু গাইস শরবতটা কোনোভাবেই মানে গরম হইব না, ঠান্ডা থাকবো জিনিসটা, এই জন্য। তো আমি এই যে বাসায় যা উপকরণ আছে আমি এক্সট্রা কিচ্ছু কিনা নেই, বাসায় যা আছে এখান থেকে আর কি আমি সবকিছু বানাবো। এই যে দেখেন গাইস আমি এখানে মিঠাই ভিজায় রাখছি, এই যে এখানে মিঠাই ভিজায় রাখছি, এখানে আমি মিঠাই ভিজায় রাখছি, আর এখানে চিনি অর্ধেক দিয়ে রাখছি। গাইস এই যে লেবুগুলা দেখতেছেন আমি এগুলো কাইটে রাখছি। তো এখন এই যে লেবুগুলো আমি এখানে সুন্দরভাবে চিপ চিপুরা দিয়ে দিই।
এত শক্ত লেবুগুলা বুঝলাম না কি লেবু দিছে আব্বু, কি লেবু কিনে আনছে?
গাইস এই হয়েছে কি, এই রোদের মধ্যে আর কি লেবুটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট শরবতের ক্ষেত্রে। অনেকে জাস্ট ট্যাং দিয়ে বানায়, বাট লেবুটার মিঠাইটা কিন্তু একটু উপকার আছে। এছাড়া ট্যাং এগুলোর মধ্যে আসলে বিন্দু পরিমাণে কোনো ভিটামিন বা কিছু একটা পাওয়া যায় না। তো গাইস আমি চিনি এখন বাকি অর্ধেক দিয়া দিই, কারণ চিনি আমি তখন অর্ধেক দিয়ে রাখছি অনেকক্ষণ, যথেষ্ট।
মিঠাইগুলো এখন ভালো করে করে নেই। ট্যাংটা আমরা আসলে কেউ খাই না বাসায়। গাইস ট্যাং দেওয়া শেষ, মিঠাইটা এখনো গলে নেই। গাইস এখানে প্রায় আড়াই কেজি থেকে তিন কেজির মতো পানি আছে, তো চার পাঁচ জন মানুষ এগুলো অনায়াসে খাইতে পারবো। আর এখানে আমি কোনো বরফ দিব না, কারণ এই পানিগুলা একটু আগে আনছি কলের থেকে চাবে, বরফের পানি খাওয়া অনেক ক্ষতি, যেটা আমি এখন বুঝতেছি। আর এখানে আমি এই শরবতটা তো দিব, তারপর আমি ওরসেলেন দিব কিছু, বাট এখানে দেবো না ওরসেলেন, আলাদাভাবে দিব। যাই হোক, শরবতটা প্রায় বানানো হয়ে গেছে। লেবুগুলো সব ঠিক করিস, একদম ভরে গেছে। গাইস এই শরবতটা আমি এখন সরা দিয়ে ঢাইকা সুন্দরভাবে আর ভাগনাকে দিয়া বা আমি আর কি গিয়া দিয়ে আসবো। অ্যাকচুয়ালি ওনাদের যখন শরবতটা আমি দিব বা ওনারা যখন এটা খাবে তখন আমি আর কি অ্যাকচুয়ালি ভিডিও করবো না, কারণ সবার একটা আত্মসম্মান বোধ আছে, একটু শরবত খাবার কিসের ভিডিও। জাস্ট আমি বানাইছি, এটা আমি আপনাদের একটু দেখাইলাম জাস্ট। মানে আপনারা চাইলে এরকম বাড়ির আশেপাশে এরকম মানুষের জন্য একটু করতে পারেন। মানে এটা শরবত বানানো হয়ে গেছে, এটা সরাটা এখন আমি সরাটা করে সরাটা মানে ঘরে আছে, সরাটা আমি ঢাকতেছি। গাইস আমি একটু আগে ওইখান থেকে একটু ঘুরে আসছি, বাট আজকে একদমই মানুষ আসে নাই। বাট আজকে যদি আমি ভিডিওটা না করতে পারি বা এটা না করতে পারি আমার আর করা হবো না, আমি ঢাকা যেতে পারি কয়েকদিনের মধ্যে। তো এই যে এগুলা আর এগুলা আর কি ওনাদেরকে দিয়ে আসি গাড়ি। শরবতটা প্রায় হয়ে গেছে, আপনারা তো দেখলেন, আর একটু দেখাই, দেখেন কি সুন্দর লাগে। মানে শরবতটা আমি দিয়ে আসি, আল্লাহ হাতে একদমই জন্য। তো শরবতটা আমি দিয়ে আসি, শরবতটা দিয়ে আসার পরে আমি আর এই যে গ্লাস আর এই ওরস্যালাইন আর পানিগুলো নিয়ে যাই, কারণ ওরস্যালাইনটা আর কি রোদের মধ্যে অনেক উপকারী। তো শরবতটাকে আমি ওনাদের দিয়ে আসি। জাস্ট আমি এতটুকু এতটুকু যাই। আর এটা এটা মনে হয় মাটির মধ্যে রাখা যাবে না, তো এখন আমি করি কি, এই যে এটাতে রাখি, এটা একটু রাখতে তো মাটির যদি পড়ে জায়গা আমার সাথে আসুন আপনারা। এত পরিমাণে রোদ, এখন আমি আপনাদেরকে বলি, আর আমি যাবো না বেশি দূরে, বা ভিডিও তো আর বেশি নিবো না, আর ভিডিও করবো না। ওই যে একটু দেখান, ওই যে ওদিকে দেখা, ওই যে গাইস যে আখ ক্ষেতটা আছে, ওই আখ ক্ষেতের মধ্যে আর কি চারজন মহিলা আর কি ওনারা কাজ করতেছে। মানে এক দুপুর ধরে কাজ করবো, তো এর মধ্যে ওনারা পানি নিয়ে আসছে কিনা আমি জানি না। তো আমার যতটুকু আমি মনে করলাম যেটুকু শরবত আমি ওনাদেরকে দিয়ে আসি, ওনারা খাইবো না। আর গাইস আর আরো মানে বানাইতাম শরবত, সরি আরো বানাইতাম, বাট আমি দেখলাম যে আজকে তেমন কোনো একটা মানুষ আসে নাই, কাজ করতে আসে নাই আজকে, মনে হয় কাজ নাই, অনেকের কাজ পুরায় গেছে বা শেষ হয়ে গেছে। তো আমি যাই এখন।
তো গাইস ওনাদেরকে আমি শরবতগুলো দিয়ে আসছি। এখন আর কি আমি যে গ্লাস আর এই যে পানি আর এই যে ওরসেলান গুলো দিয়ে আসবো। তো ওরসেলানটা রোদের মধ্যে উপকারী, ওনারা আর কি অনেক খুশি হয়েছে শরবত দেওয়ার কারণে। তো এখন আর বেশি একটা মানুষ নাই আশেপাশে, মানে তেমন কোন একটা মানুষ না, তিন চারজন চার পাঁচজন আছে আর কি, পাঁচজন মোটামুটি। আমি সবাইকে খেয়াল করি নাই, আমি এক আন্টির কাছে দিয়ে আসছি, তো ওনারা সবাই মিলে খাবে আর কি। এখন এগুলো দিয়ে আসি। তো আজকের ভিডিওটা গাইস এ পর্যন্ত ছিল, আর কি বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।